Hazrat Khalid Bin Waleed Radiyallahu Ta'ala Anhu ইসলামী ইতিহাসের এমন একজন মহান বীর ছিলেন যার কথা সর্বদা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। Hazrat Khalid Bin Waleed Radiyallahu Ta'ala Anhu ইসলামী ইতিহাসের এক অপরাজয়ী সেনাপতি ছিলেন। তিনি ছিলেন আগ্রাসী ও রণনৈপুণ্যশীল কমান্ডার। তিনি সর্বদা অভিনব রণকৌশল দ্বারা শত্রু বাহিনীর উপর বজ্রের মতো আছড়ে পড়তেন এবং বিজয় ছিনিয়ে আনতেন। Hazrat Khalid Bin Waleed Radiyallahu Ta'ala Anhu স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে শত্রু বাহিনীর বিশাল সৈন্যবহরকে তার অভিনব ও নিপুণ রণকৌশল দ্বারা বহুবার পরাস্ত করেছেন। তার ইমানের জজবা এত বেশি ছিল, একবার তিনি মাত্র ষাট জন সৈন্য নিয়ে ষাট হাজার রোমান সেনাবাহিনীকে পরাজিত করে ফিরে আসেন। Hazrat Khalid Bin Waleed Radiyallahu Ta'ala Anhur রণকৌশল বর্তমান বিশ্বের উন্নত দেশে তাদের আর্মি ফোর্সের মধ্যে খুবই গুরুত্বের সাথে ট্রেনিং দেওয়া হয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hazrat Khalid Bin Waleed Radiyallahu Ta'ala আনহুকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন। আর Hazrat Khalid Bin Waleed Radiyallahu Ta'ala Anhu হলেন ইসলামী ইতিহাসের এমন এক সেনাপতি যার বীরত্ব ও সাহসিকতার সামনে তৎকালীন পৃথিবীর দুই মহান পরাশক্তি পারস্য ও রোম হাঁটু ভেঙে মাথা নত করতে বাধ্য হয়েছিল। এই মহান বীরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর এই নগণ্য বান্দা আপনাদের নিকট দোয়া প্রার্থী, যাতে করে সঠিক ইতিহাস আপনাদের নিকট পৌঁছাতে পারি, তার জন্য সকলে দোয়া করবেন এবং পাশে থেকে সহায়তা করবেন।